আসলে অনেকে জানেন না এইটা হাইব্রিডের কাজ আছে। আসলে আপনার সারাদিন আপনার বাসায় যদি কেউ A C, fridge, motor, ceiling fan, হ্যাঁ এগুলো ইউজ করে, তো আপনি এইগুলোতে মনে করেন যে আপনার সারাদিন একটাও কারেন্ট বিল লাগবে না, সবগুলো আপনার সোলারের মাধ্যমে আপনি চালাইতে পারবেন, সোলারের মাধ্যমে চালাইতে পারবেন।
সোলারের মাধ্যমে চালানো যাবে,
বিদেশিদের সব থেকে এই প্যাকেজটা আছে আকর্ষণীয় বেশি পছন্দের অনেক।
পছন্দের অনেক। ঠিক আছে,
তাদের বাসায় যারা এসি আছে, টেলিভিশন আছে, হ্যাঁ আপনার ফ্যান, মোটর, ফ্রিজ, এক কথায় যা যা থাকে সব চালাইতে পারবেন এটার মাধ্যমে। আপনার আছে ডিজে ডিসি কোম্পানি, যেটা এখন সব থেকে জনপ্রিয় বিখ্যাত কোম্পানি ডিজে ডিসি। এই যে ডিজে ডিসি যে লিথিয়াম ব্যাটারি আছে, হ্যাঁ ব্যাটারি রিমসো ব্যাটারি আছে, আপনার রহিম আফরোজের ব্যাটারি আছে, এই সাইডে দেখেন, হ্যাঁ হ্যামকো, ভলভো সব ধরনের ব্যাটারি আছে, সবগুলো এখানে হাই কোয়ালিটি মালামাল দিয়ে থাকবো।
আচ্ছা ব্যাটারি আছে, রেমসো ব্যাটারি, ভলভো আছে, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যেটা, প্যানেল আপনাদের তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি, ব্যাটারি থাকছে আপনার দুই বছরের গ্যারান্টি, এবং হচ্ছে আপনার হাইব্রিড মেশিন যেটা, ওটা দুই বছরের ওয়ারেন্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি wholesale corner electric and solar শপে, আর আমাদের সাথে আছে রাব্বি ভাই। রাব্বি ভাইকে তো সবাই চিনে এক নামে। রাব্বি ভাই, সোলারের তো প্রচুর আপনি জনপ্রিয় হয়ে গেছেন, আজকের ভিডিওতে মূলত কি নিয়ে আসছেন?
জি ভাই, আজকে হচ্ছে গিয়ে সব থেকে বর্তমান যেটা চলছে বাজারে রানিং, এক কথা হাইব্রিড ইনভার্টার
দেখেন কি পরিমাণে কালেকশন, হাইব্রিড ইনভার্টারের কালেকশনের হিউজ পরিমাণে কালেকশন।
কালেকশন অভাব নাই।
দেখেন
আর এই হাইব্রিড ইনভার্টার গুলো আসলে কি, এগুলো কি কাজে ব্যবহৃত হয়, এটা আসলে অনেকে জানে না, ঠিক আছে? আসলে অনেকে জানে না এইটা হাইব্রিডের কাজ আছে। আসলে আপনার সারাদিন আপনার বাসায় যদি কেউ A C, fridge, motor, ceiling fan, হ্যাঁ এগুলো ইউজ করে, তো আপনি এইগুলোতে মনে করেন যে আপনার সারাদিন একটাও কারেন্ট বিল লাগবে না, সবগুলো আপনার সোলারের মাধ্যমে আপনি চালাইতে পারবেন, সোলারের মাধ্যমে চালাইতে পারবেন।
সোলারের মাধ্যমে চালানো যাবে। ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটি শুরুতে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুশো এগারো নাম্বার দোকান। আমার দোকানের নাম wholesale corner electric and solar.
আচ্ছা ঠিক আছে, দেখেন সব কিন্তু আপনার ইলেকট্রিক আইটেম পাশাপাশি সোলার আইটেম গুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সোলার আইটেম কালেকশন আছে,
সোলারের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, প্যানেল থেকে শুরু করে এগারোটা আইটেম লাগে সোলারে, সকল কিছু পাচ্ছেন।
জি, সকল কিছু
আজকে দেখাচ্ছি জনপ্রিয় যেটা viral product hybrid inverter.
Hybrid inverter.
আচ্ছা দেখেন একটা একটা কোনটা কত কিলো ওয়াটের?
ভাই এটা হচ্ছে কি আমাদের আছে পনেরোশো কিলো ওয়াট থেকে শুরু করে আপনার সাড়ে পাঁচ কিলো ওয়াট পর্যন্ত আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা ব্র্যান্ড কি কি আছে মূলত?
আমাদের আছে সানমুন আছে, স্মার্ট আছে, আপনার আছে ডিজে ডিসি কোম্পানি, যেটা এখন সব থেকে জনপ্রিয় বিখ্যাত কোম্পানি ডিজে ডিসি।
সানমন আছে,
এই যে ডিজে ডিসি যে লিথিয়াম ব্যাটারি আছে, হ্যাঁ ব্যাটারি রিমসো ব্যাটারি আছে, আপনার রহিম আফরোজের ব্যাটারি আছে, এই সাইডে দেখেন, হ্যাঁ হ্যামকো, ভলভো সব ধরনের ব্যাটারি আছে।
আচ্ছা ব্যাটারি আছে, রেমসো ব্যাটারি, ভলভো আছে,
আর এটার মাধ্যমে আমাদের কিন্তু প্যাকেজ তৈরি করা আছে, ঠিক আছে? হ্যাঁ প্যাকেজ তৈরি করা আছে।
প্যাকেজ তৈরি করা আছে।
তো আমি হাইব্রিড সিস্টেমের যে প্যাকেজগুলো আছে, তো এই প্যাকেজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন আমাদের দর্শকদের, এভাবে ধরেন এন্ড দেখান।
হ্যাঁ, তো এইখানে এটা আপনার আছে যে একাত্তর হাজার পাঁচশো টাকার একটা প্যাকেজ আছে।
একাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, তো এখানে আপনি চালাতে পারবেন হচ্ছে দশটা এলইডি লাইট, ছয়টা সিলিং ফ্যান, একটি ফ্রিজ, ওয়াইফাই রাউটার থাকলে এবং টেলিভিশন থাকলে চালাতে পারবেন।
জি,
তো এখানে আপনার একটা হাইব্রিড মেশিন থাকবে আপনার দুই হাজার ওয়াটের, এই যে সানমুনের, ঠিক আছে, এই যে এটা, হ্যাঁ এটা সানমুন, এই সানমুনের এই সানমুনটা থাকবে আপনার দুই হাজার ওয়াটের একটা হাইব্রিড মেশিন।
সানমনি। জি,
আর ব্যাটারি থাকছে আপনার দুইশো এম্পিয়ারের একটা, সে আপনি রহিম আফরোজ নেন, হ্যামকো নেন, ভলভো নেন, হ্যাঁ আপনার যেটা চয়েস করেন ওইটাই দিব।
ঠিক আছে।
আর এখানে আছে আপনার তিনশো পঞ্চান্ন ওয়াটের দুই পিস প্যানেল থাকবে আপনার, হ্যাঁ দুইটা থাকবে।
আচ্ছা,
আর আপনার তার তুর যা লাগে, স্ট্যান্ড প্যানেল ট্যানেল যা যা প্রয়োজন এক কথায় সেট আপ করতে সবগুলো আমরা দিয়ে দিব মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা আছে আমাদের প্যাকেজের মূল্য।
একাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, আর এটা আপনার যদি কেউ বাসায় ফিটিং করে নিতে চান তো আমাদের যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারগুলো আছে তাদের মাধ্যমে আপনারা ফিটিং করে নিতে পারবেন। আপনার বাসায় যে সেট আপ করে দিয়ে আসবো, তো মিস্ত্রি খরচগুলো আপনারা আমাদেরকে দিয়ে দিবেন এক্সট্রা ভাবে। আর আছে ক্যারিং খরচটাও আলাদা, ঠিক আছে।
ক্যারিং খরচটা আলাদা পড়বে। আচ্ছা, তার তারপর কোন প্যাকেজটা দেখবো?
জি, এটা শুধু প্যাকেজের মূল্য। তারপরে আছে আপনার হচ্ছে একটা আছে যারা ছোট ফ্যামিলির জন্য, এই ছোট ফ্যামিলির জন্য আছে আপনার হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকার একটা প্যাকেজ, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা,
এটা আপনি ছয় সাতটা লাইট চালাতে পারবেন, টেলিভিশন চালাতে পারবেন, চার পাঁচটা সিলিং ফ্যান চালাতে পারবেন।
জি,
হ্যাঁ, তো এটা হচ্ছে কি আপনার থাকছে হচ্ছে বারোশো চল্লিশ মডেলের একটা হাইব্রিড ইনভার্টার, হ্যাঁ লং রানের, ঠিক আছে।
লং রান। আচ্ছা,
একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি থাকছে একটা। এটা হচ্ছে আপনি হ্যামকো ভলভো যে যেটাই নেন, দুইশো ওয়াটের সোলার থাকছে আপনার এক পিস, দুই পিস থাকছে দুইশো ওয়াটের, মোট চারশো ওয়াট, ঠিক আছে,
দুইশো ওয়াট। দুইশো ওয়াট কি এটা? এই যে এই প্যানেলটা
দুইশো ওয়াট। হ্যাঁ, এই যে হচ্ছে কি আপনার দুইশো ওয়াটের মনো মনো সেল জার্মানি, ঠিক আছে, এ গ্রেডের, ঠিক আছে।
মনো প্যানেল না? আচ্ছা, ঠিক আছে,
সবগুলো এখানে হাই কোয়ালিটি মালামাল দিয়ে থাকবো।
হাই কোয়ালিটির প্রোডাক্ট,
আর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যেটা, প্যানেল আপনাদের তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি, ব্যাটারি থাকছে আপনার দুই বছরের গ্যারান্টি, এবং হচ্ছে আপনার হাইব্রিড মেশিন যেটা ওটা দুই বছরের ওয়ারেন্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার টাকা।
দুই বছর। ঠিক আছে, এই প্যাকেজের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, থার্ড যে প্যাকেজটা থাকবে
জি, এরপরে আছে আপনার হচ্ছে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, এটাই আপনার হচ্ছে গিয়ে সিলিং ফ্যান চলবে হচ্ছে গিয়ে ছয়টা, দশটি লাইট। হ্যাঁ, এটা সাতান্ন হাজার টাকা। এটা থাকছে চোদ্দশো পঞ্চাশ মডেলের একটা হাইব্রিড ইনভার্টার, দুইশো এম্পিয়ার ব্যাটারি থাকছে একটা, আর দুইশো ওয়াটের প্যানেল থাকছে আপনার তিনশো, মোট ছয়শো ওয়াট, এবং সত্তর ছিয়াত্তর তার থাকছে আপনার হচ্ছে গিয়ে তিরিশ ফিট প্যানেল স্ট্যান্ড, যা যা প্রয়োজন সব দিয়ে দিব।
ব্যাটারি।
তো এটা সাতান্ন হাজার টাকা প্রাইস রাখছি। আর এটা হচ্ছে যাদের বাসায় ফ্রিজ আছে, মোটর আছে, টেলিভিশন আছে, ফ্যান, এক ঘোড়া মোটর সব সহকারে, হ্যাঁ এটা এটা সকল কিছু চলবে।
এরপর জি, মানে অর্থাৎ বাসার সকল কিছুই চলবে নাকি?
এক লক্ষ সাত হাজার টাকা, তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াটের একটা হাইব্রিড মেশিন থাকছে।
তিন হাজার
আপনি সানমুন নেন, স্মার্ট কোম্পানি নেন, হ্যাঁ ডিজেল ডিসি নেন, যেটাই দিব থাকবে ওটাই দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, আপনার হচ্ছে কি এখানে ব্যাটারি থাকছে আপনার দুইশো এম্পিয়ারের দুইটা, হ্যাঁ এই যে এরকম দুইটা ব্যাটারি থাকবে আপনার।
দুইশো এম্পিয়ারের। এরকম বড় বড় সাইজের দুইটা ব্যাটারি পাচ্ছে।
হ্যাঁ, এই যে রিমসো নিমসো নিতে পারেন, যে ভলভো আছে এইগুলো আপনার, আর রহিমা প্রোজের আছে,
ভলভো আছে, রহিম আফরোজ।
আছে। আচ্ছা ঠিক আছে,
যা যেটা প্রয়োজন সেটাই দিব, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ ওয়াটের যে প্যানেলগুলো ওটা থাকছে আপনার কিন্তু দুই পিস, হ্যাঁ দুই পিস, সব থেকে বড় সাইজের যে প্যানেলগুলো ওইগুলো।
দুই পিস মানে সবচেয়ে বড় সাইজ যেটা।
হ্যাঁ, আর এখানে আপনার তার তুর স্ট্যান্ড যা প্রয়োজন সবগুলো আমরা কিন্তু দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে প্যাকেজ দেখলাম চারটা।
ওকে, এরপরে হ্যাঁ এটা এরপরে আছে আছে সব থেকে যেটা আছে বিখ্যাত, আর যারা বিদেশিদের সব থেকে এই প্যাকেজটা আছে আকর্ষণীয় বেশি পছন্দের অনেক, তাদের বাসায় যারা এসি আছে, টেলিভিশন আছে, হ্যাঁ আপনার ফ্যান, মোটর, ফ্রিজ, এক কথায় যা যা থাকে সব চালাইতে পারবেন এটার মাধ্যমে।
এরপর সবচেয়ে বড় পছন্দের অনেক। ঠিক আছে, ঠিক আছে। এই প্যাকেজের প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার।
তো এটা রাখছে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এটা আপনি এসি, ফ্রিজ, মোটর সব চালাইতে পারবেন। এটা আপনার সাড়ে তিন কিলো একটা ইনভার্টার থাকছে। এই যে ডিজে ডিসি নিতে পারেন, এই সাইডে দেখেন একটা ডিজে ডিসি, হ্যাঁ
এই যে দেখেন কত বড় সাইজের, সাড়ে তিন কিলো ওয়াটের আপনি এখানে হাইব্রিড ইনভার্টার পাচ্ছেন।
হ্যাঁ ডিজে ডিসি সানমুন আপনি যেটাই নেন, কেউ আপনার এই যে স্মার্ট যেটাই নেন ওটা দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সর্বোচ্চ কত কিলোওয়াট পর্যন্ত পাওয়া যাচ্ছে?
এটা আমাদের কাছে সর্বোচ্চ আপনার আছে সাড়ে পাঁচ কিলো আছে, সাড়ে পাঁচ কিলো আছে,
সাড়ে পাঁচ কিলো পর্যন্ত পাওয়া যাচ্ছে। ঠিক আছে। আর ব্যাটারি কিন্তু দুইশো এম্পিয়ারের সবচেয়ে বড়, এর চেয়ে বড় হয় না।
দুইশো এম্পিয়ারের সব থেকে বড়, এর থেকে বড় হয় না।
আর এখানে আপনি দুই ধরনের পাচ্ছেন।
আবার অনেকে এগুলো আমরা কিন্তু এই যে আপনার পানি আইপিএস ব্যাটারি গুলো দিয়ে থাকি, তো বিভিন্ন ধরনের ব্যাটারি এখন বাজারে আছে, যেরকম লিথিয়াম ব্যাটারি আছে, হ্যাঁ, তারপরে আপনার টিউলিটার ডল টিউ আছে, হ্যাঁ যেটাই নেন আর কি, সব ধরনের ব্যাটারি দিয়ে আপনারা নিতে পারবেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি এখানে আমরা পাঁচটা প্যাকেজ দেখলাম। আর এগুলা সেট আপ করতে কি কি প্রয়োজন হয় মূলত একটু বলে দেন।
প্যাকেজ দেখা দেখাচ্ছে ভাই, যা যা সেট আপ করতে প্রয়োজন হয় এই যে আপনি এখানে সব দেওয়া আছে, সব দেওয়া আছে, যা যা সব কিছু দেওয়া আছে, সব আমরা দিয়ে দিব।
সব কিছু দেওয়া আছে এখানে, কেবল থেকে শুরু করে স্ট্রাকচার সব কিছু এখানে দেওয়া আছে। আচ্ছা
এবং আমরা আপনাদের বাসায় হোম ডেলিভারির মাধ্যমে বাসায় যে ফিটিং করে দিয়ে আসতে হবে। আপনারা যাদের প্রয়োজন, যারা প্রবাসী ভাই যারা আছে, তারা আমাদের যে প্যাকেজগুলো দেখছে যদি চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, আমরা আপনাদের সাথে বিস্তারিত সম্পর্কে জানানোর জন্য আগ্রহী হব।
আচ্ছা, পাশাপাশি এই পাশে তো সোলার আইপিএস গুলা পাওয়া যাচ্ছে না?
ভাই আসলে আমাদের হচ্ছে সোলার আইপিএস, আপনার এই প্যাকেজ ছাড়াও যারা আলাদা আলাদা নিতে চান, হাইব্রিড ইনভার্টার কন, আপনার সোলার প্যানেল কন, ঠিক আছে, এই যে আইপিএস গুলো আইপিএস কন, আপনারা ব্যাটারি কন, তারপরে সোলারের লাইট চার্জ কন্ট্রোলার, হ্যাঁ আবার এই যে মিনি আইপিএস গুলো আছে আপনার সোলারের যে চার্জ কন্ট্রোলার, হ্যাঁ বিভিন্ন ধরনের কন্ট্রোলার, আমাদের কিন্তু সোলারের এক কথায় কালেকশনের কিন্তু অভাব নেই।
জি, সোলার প্যানেল, আইপিএস, আচ্ছা ব্যাটারি গুলা, জি জি, মিনি আইপিএস। আচ্ছা দেখেন রাজ্য বলা যায়, সকল কিছু পাচ্ছেন।
হ্যাঁ, এছাড়াও আমাদের কিন্তু সোলারে যারা বাড়ির সামনে স্ট্রিট লাইট গুলো ইউজ করতে চান, হ্যাঁ এই যে আপনি এই
আচ্ছা স্ট্রিট লাইট একটু আসেন তো ভাইয়া, বাইরে আসেন একটু দেখাই। এখানে স্ট্রিট লাইটের কালেকশন আছে দেখেন।
আপনার অসংখ্য স্ট্রিট লাইটের কালেকশন গুলো আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আর পাশাপাশি বড় যে প্যানেলটা আছে এটা একটু দেখা।
হ্যাঁ সবগুলো আমি দেখানোর চেষ্টা করি।
আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে প্যানেল গুলো রাখা আছে। এটা কত কত ওয়াটের ভাই?
এই যে এখানে আমাদের প্যানেল, এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াটের, তিনশো পঞ্চান্ন ওয়াটের এই প্যানেলগুলো আমরা এখন বর্তমান প্রাইস রাখতেছি আপনার মাত্র বাইশ টাকা পার ওয়াট।
তিনশো পঞ্চান্ন ওয়াট, বাইশ টাকা। আচ্ছা এই যে এইখানে বিশাল আকৃতির একটা প্যানেল আছে,
হ্যাঁ, এই যে আছে আপনার আছে, এটা কিন্তু কানাডিয়ান, এটা কিন্তু কানাডিয়ান সোলার, ঠিক আছে। তো এটা রাখছে আমরা মাত্র বাইশশো টাকা, বাইশ টাকা পার ওয়াট।
কত ওয়াটের এটা?
এটা হচ্ছে কি আপনার পাঁচশো পঁচাত্তর ওয়াট, পাঁচশো পঁচাত্তর ওয়াট, জি হ্যাঁ এটা সাথে দিয়ে দিব।
কত ওয়াট? পাঁচশো পঁচাত্তর ওয়াট। এটা দিবেন সাথে? আচ্ছা
যাদের ওই যে প্যাকেজগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু এগুলো দিয়ে দেবো। এছাড়া স্ট্রিট লাইটে কিন্তু বিভিন্ন রকমের কালেকশনগুলো আছে, তো এগুলো যদি কেউ আপনার বাসা বাড়ির জন্য হোম ডেলিভারি নিতে চান তা আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে।
জি জি, স্ট্রিট লাইট আছে। আচ্ছা, এগুলোর প্রাইসটা জানতে হলে ফোন ফোন করবেন তাহলে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই যারা স্ট্রিট লাইটের দরকার, জি জি জি, সব ধরনের সোলারের এভরিথিং যা যা প্রয়োজন যা আছে সব কিন্তু আপনারা এক কথা আমাদের থেকে পেয়ে যাবেন।
এই গার্ডেন লাইট গুলো তো পাওয়া যাচ্ছে না? আচ্ছা ঠিক।